রান্না করলাম আমার পছন্দের ভাদাল ভাজা। তো তার জন্য কলার ভাদাল বা থোরকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এতে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে চটকে মেখে রেখে দিয়েছি। তো একটু পরে পানি ঝরে গেলে এটা পানি থেকে চিপে পাশে উঠে রেখেছি। এরপর একটা প্যানে তেল গরম করে এতে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর সামান্য একটু রসুন কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দিলাম ফোড়ন। তো ফোড়ন আমি 5 ফোড়ন আর জিরা ফোড়নটা ব্যবহার করেছি। এরপর একটু নেড়ে চেড়ে ভাদালগুলোকে এর মধ্যে দিয়ে ভাজতে থাকবো। তো এটাকে বারবার নাড়তে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। তো এভাবে নাড়াচাড়া করতে করতে দেখা যাবে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর ভাদালটা সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে পরিবেশন করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।